গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে সাতটা, সাড়ে সাতটা বাজে। বিছানা টিছানা তুলে ফেললাম, তখনই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে বিছানা টিছানা গুছানোর পরে ঘরের কাজকর্মটা পরেই করব। দেখো নিচের মধ্যে সব ফেলে দিয়েছি, দিয়ে উপরে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো সরাসরি এখন চলে এলাম রান্না, দুপুরের রান্নার সময়। আর সকালে কাজকর্ম সব শেষ করে ফেলেছি। শেষ করে বলতে ঘরটর ঝাড়ু দিয়ে বিছানা টিছানা তুলে ফেলেছি, ঘর ঝাড়ু দিয়ে ঘরটর মুছে ফেলেছি। আর তারপরে এই যে রান্নার কাজে এলাম। আর সকালবেলা রান্না করেছিলাম, সকালবেলা কি রান্না করেছিলাম, একটু ভেন্ডি আলুর তরকারি আর ভাত রান্না করেছিলাম সকালে টিফিনে খাওয়ার জন্য। সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, খাওয়াও হয়ে গেছে। দুপুরে রান্নায় চলে এসেছি, স্নান টান করে রান্নায় চলে এসেছি। আর আজকে আমি পুজো দিইনি, আমার শাশুড়ি মা পুজো দেবেন, ওই জন্য আমি আর পুজো দিইনি। এখন রান্নায় চলে এলাম। আর আজকে রান্না হবে সিম্পল ডাল আলু ভাজা। পরপর দুটো দিন মাছ খাওয়া হয়েছে, আর আজকে মাছ খাবো না। আর আমার শ্বশুরমশাইও বাজারে যাননি, ওই জন্য যে মনে করলাম যা বাড়িতে যা আছে ওই দিয়েই আজকে রান্নাটা করে নিই। ডাল আলু ভাজা করছি, আর করছি হচ্ছে ডালের বড়া ভাজা। ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে একটু ডালের পকোড়া মতন বানাবো। পেঁয়াজ লঙ্কা এগুলো সব দিয়েছি, সব দিয়ে লবণ হলুদ একটু চালের গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে সব দিয়ে মিক্সিতে মধ্যেই আমি আর বাটি লাগাইনি। আর তার মধ্যে আমার কাজের দিদিও আজকে আসেনি। সকালে সব থালা বাসন মাজা হয়েছে, আবার দুপুরের যতটা সম্ভব কম ব্যবহার করব। আর এই ওই জন্য মিক্সির মধ্যেই আমি এটা গুলিয়ে নিয়েছি, মানে বেটেছিলাম যেহেতু বাটার পরে তারপরে পেস্ট করার পরে ওই যে ওই ওর মধ্যেই আমি সব পেঁয়াজ রসুন লঙ্কা সব যা যা দেওয়ার ওতেই দিয়ে দিয়েছি, দিয়ে ওতেই মেখে নিচ্ছি। নিয়ে এখন বড়াটা ভাজবো। আর বাচ্চাদের বাচ্চাদের বলতে যাদেরই খাওয়ার সময় যদি মনে করি ডিম টিম ভাজার প্রয়োজন আছে, ডিম ভেজে দেবো। আর যেহেতু মাছ আজকে হয়নি ওই জন্য। আর এই ডাল আলু ভাজা দিয়ে বাচ্চাদের খাওয়া হয়ে যাবে, আর তারপরে ডালের পকোড়াটাও রয়েছে, এটা দিয়েই বাচ্চাদের খাওয়া হয়ে যাবে। আর যদি মনে হয়, শ্বশুরমশাইকে বললাম যে যদি হয় তাহলে ডালের একটু ডিম টিম ভেজে দেবো, তা বললো ঠিক আছে, ডিম এখন না হলেও রাত্রিরে খেয়ে নেবো, যাও এই দিয়ে আজকে রান্নাটা করে নেব। আর কালকের কিছু তরকারিও রয়েছে, পটল আলুর তরকারি আর ভেন্ডি দিয়ে মাছ করেছিলাম, সেটাও রয়েছে। দেখি কে খায়। বাসি তরকারি তো এমনিতে কেউ খেতে চায় না, খেলে আমাকেই খেতে হবে, নাহলে আমার শাশুড়ি মাও খেয়ে নেয়, কিন্তু অন্য কেউ খায় না। আমার এই ডালের বড়ার প্রথমটা দেওয়া হয়ে গেছে, আর সবগুলো ভাজবো না, এখন খাওয়ার মতন কিছুটা ভাজবো আর রেখে দেবো, সন্ধেবেলা গরম গরম ভেজে খাবো। তাহলে আমি এখন রান্নাটা করে নিই বন্ধুরা। আর এই এই আমার ডালের আলু ভাজাটা হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে প্রায়। তাহলে ডাল আলু ভাজা হলো, আর এই হলো আজকের মেনু।
আর এই যে দেখো আমার প্রায় রান্নাবান্না সব কমপ্লিট, দেখাচ্ছি তোমাদের সাথে। এই যে দেখো বন্ধুরা, আমার এই যে ডালটা ফুটছে, ডাল হয়েছে, আর এই যে আলু ভাজা আর ডালের পকোড়া ভাজা। এই যে ডালের পকোড়া ভাজা কিছু কিছু রেখেছি। আর এই যে কালকের তরকারি বলেছিলাম রয়েছে, ওইটাই এখন একটু বের করেছি, গরম করে নেব। আর গুড ইভিনিং বন্ধু, এখন সন্ধ্যাবেলা ছোটো মেয়েকে পড়তে দিয়ে এসেছি। আর পড়তে দিয়ে আসার সময় প্রায় ছটা বাজে, ছটা সাড়ে ছটার দিকে ভীষণ বৃষ্টি এসেছিলো, আর আমি পুরো বৃষ্টিতে ভিজে গেছিলাম। বাড়ি আসছি, এসে একটু চেঞ্জ করে নিয়েছি, নিয়ে আমি এখন একটু চা করে নিয়েছি। শ্বশুরমশাইকে একটু চা দিয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছে তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চাটা খেলে ভালো লাগবে। আর তার সাথে ডালের পকোড়াগুলো গরম গরম ভেজে নিলাম, সবাই মিলে খাবো। ছোটো মেয়েকে দেইনি, ও এসে রাত্রে বলেছে ভাত দিয়ে খাবে। আর এখন সবাই মিলে গরম গরম পকোড়া, ডাল পকোড়া আর চা খেয়ে নিচ্ছি। বড় মেয়ে রয়েছে, ছোটো ছোটো মেয়েকে পড়তে দিয়েছি, শ্বশুরমশাইকে দিয়েছি, দিয়ে আমরা সবাই মিলে এখন বসে খেয়ে নিচ্ছি। উনি ওই ঘরে বসে টিভি দেখে দেখে খাচ্ছেন শ্বশুরমশাই, আর আমি এই ঘরে বসে খাচ্ছি। আর আমার বড় মেয়ে পাশেই রয়েছে, গল্প করছি, ওর সাথেই কথা বলছিলাম, বলছিলাম যে পড়তে বসার কথা। আর তাহলে বন্ধুরা ভিডিওটি এখন এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তাহলে আমি চাটা খেয়ে নিই। চাটা খাওয়ার পরে আমি এখন রাত্রের রান্নাটাও বসিয়ে দেবো, ভাত বসাবো, আর তারপরে ছোটো মেয়েকে আনতে যাবো সাড়ে আটটার দিকে। টাটা বন্ধুরা।